এই দেশের নাগরিক যারা খারাপ, তুমি যেই দলই করো, আমার কাজ হলো একটাই, আমি দেশে ভালোবাসি, আমি খারাপ লোক যারা অন্যায় করবে আমি কাউকে ছাড়বো না। হয় আজ পর্যন্ত আপনি এখনো কেউ কোনো প্রমাণ করতে পারছে? পেরেছে? পারে নাই। আমি যার জন্য কিন্তু আমি আমাদের আইনের আশ্রয় আমরা নিয়েছি। আমাকে ফিউচারে কেউ যাতে আমাকে ডন ক্যাসিনো এই ধরনের কথাবার্তা বলে, আমি এটা হাইকোর্টে অমান্য, কোর্টকে অমান্য করা হবে, আমরা আইনগত ব্যবস্থা নেব আর কি। আমি জীবনে কোনোদিন কোনো অন্যায় করি নাই। আমাকে তো ওই যে শরীরের সরকার তো খুব বহু নাটক দেখছেন, আপনার মিডিয়া ট্রায়াল দেখেন নাই, শত শত হাজার হাজার, তার ভিতরে আমি একটা ছিলাম আর কি। দীপুর ডাইন হাত, আপনি চনপাড়ার যত অবৈধ কাজ আছে ওটা ওর হাত দেওয়া হয়, আর ওই টাকাটা যায় কোথায় জানেন? ওটা ঘুরতে ঘুরতে আপনি দীপুর কাছে যায়। আবার দীপুকে যারা এই 15.5 বছর পালছে সেটা হলো গাজী বাহিনী, সেই গাজী বাহিনীও পায়। আমার একটা যে আমাকে ওই যে আমার ওই যে গাজী বাহিনী আমার বাড়িতে কীভাবে আক্রমণ করছে আপনি দেখছেন না? দেখছেন না? এমন লাইভ আক্রমণ দেখছেন, মানে সিনেমার মতো মনে হয়েছে না? গুলি, বোম, হাজার হাজার চনপাড়ার থেকে শুরু সারা রূপগঞ্জের, সারা নারায়ণগঞ্জের লোকজন গেছে। সেটার রূপগঞ্জের লোকজন, নারায়ণগঞ্জের লোকজন সেটার বিচার না করে আবার সেই বাহিনীর সাথে এই দীপু ভূঁইয়া।